যদি আমার এই গুনাহগার বান্দার জন্য কেউ দোয়া করে ফেলায় তাহলে আমি তারে বলি বানায়া দিব। আমার এই গুনাহগার বান্দা যদি মহাব্বতে আমার একটা ডাক দেয় তাহলে আমি ভাও হয়ে যাব, তার পেছনের সব গুনাহ আমি মাফ করে দিব। আল্লাহর এলেমের তকদির। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লিখতেছেন, আল্লাহর এলেমে যে তকদির খানা আছে ও তকদিরটা নেক বান্দা দোয়া করলে, নেক আমল করলে খুশি হইয়া আল্লাহ তাআলা পাল্টায় দেয়। সুবহানাল্লাহ। নেক আমলের কারণেও পাল্টায় দেয়। এটা মুকাদ্দার পর না কর শিকুয়া না হো নুমিদ নুমিদি জাওয়ালে ইলম ওয়া ইরফা সে নিগাহে মর্দ মুমিন সে বদল জাতি है তকদীরি, নিগাহে মর্দ মুমিন সে বদল জাতি है তকদীরি। মর্দে মুমিনের নজরের দ্বারা তকদিরও পাল্টায়। এটা পইরা মুজাদ্দিদ আলফে সানি আল্লাহর প্যারা বান্দা, আল্লাহ তাআলার এমন বান্দা যার সাথে আল্লাহ তাআলার যোগাযোগ আছে এমন বান্দা আল্লাহর কাছে হাতটা তুলে বলতেছে, আল্লাহ অমুকে তোমার পেয়ারা বান্দা, তার চেহারা দেখা কত সুন্নতবিহীন মানুষ সুন্নত পাইল, তার সোহবতে যাইয়া কত বদকার নেককার হয়ে গেল, কত জাহান্নামী মানুষ ধইরা তোমার জান্নাতের চৌকাঠ দেখা দিল মাওলা। এমন একজন মানুষের নাম তকদির তুমি লিখে রাখলা কুফরি মরণ। জানি না মাওলা তোমার এলেমে কি লেখা আছে। রব্বুল আলামিন, আমি আলফে সানি তোমার কাছে বলতেছি, তোমার রহমান তোমার গফফার নাম রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি তারে মাফ করে দাও। তার নামটা খাতেমা বিল খায়রওয়ালা কালেমাওয়ালা বান্দার খাতায় তুমি উঠায় দাও। দোয়া হইছে, দোয়া কবুল হয়ে গেছে, দোয়া হইছে, দোয়া কবুল হয়ে গেছে। সমঝনে কি বাত হ্যায় সমঝানে কি नहीं। দোয়া করছে, দোয়া কবুল হয়ে গেছে। পরের দিন মুরাকাবার মধ্যে আছেন, আবার তকদির পড়তেছেন, দেখে শায়েখের নাম আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে পাল্টায়া তার নামটা সরদার ওলিদের খাতায় উঠায়া জান্নাতি মরণওয়ালা বান্দার খাতায় আল্লাহ নাম উঠায়া দিছে। ওই আশায় কারো দোয়া যদি আল্লাহ কবুল করেন, সেই দোয়ার বরকতে যদি আমার মতো নাদানের আল্লাহ মাফ করে, গুনাহ তো অনেক আছে, ওই আশায় এই সকল মুরব্বীদের দোয়া নেওয়ার জন্য বারবার হাজির হই। কারণ এই জমানায় তো মিয়া আব্দুল কাদের জিলানী আপনি পাবেন না, এই জমানায় কি বাইজিদ বুস্তামি তালাশ করে পাবেন আপনি? এই জমানায় কি শাহজালাল শাহ মখদুম পাবেন? এই জমানায়, হাল জমানায় যারা সুন্নতের গ্রাম যাদের ভিতর থেকে পাওয়া যায়, ওরাই আব্দুল কাদের জিলানী, তারাই জমানার বাইজিদ বুস্তামি। আর সেই আব্দুল কাদের জিলানী, সেই বাইজিদ বুস্তামি তাদের জমানার মানুষের কাছে এরকম সাধারণ মানুষই ছিল, ইমাম সাহেব ছিল, মরার পরে কদর হয়েছে। এই জন্য তাদের দুয়ার কদর করি, তাদের সাথে সম্পর্ক ভালো রাখি। কোরআনে কারীমের দুই জায়গা থেকে টুকরা টুকরা তেলাওয়াত করছি, হাদিস টুকরা বিশেষ তেলাওয়াত হইছে, এগুলোকে সামনে করে বরকতান কিছু কথা বলতে থাকা। এই ওলামাদের সাথে আল্লাহ তাআলার কিয়ামত পর্যন্ত সবচেয়ে ভালো সম্পর্ক থাকবে। হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি এমন একজন বড় বুজুর্গের নাম, পনেরো ষোলো বছর বয়স যখন স্বপ্ন যোগে দেখতেছেন আল্লাহর ঘর বাইতুল্লাহর ছাদের উপরে দাঁড়ায় রয়েছেন। কাসেম নানুতুবী স্বপ্নে দেখে আল্লাহর ঘর বাইতুল্লাহর ছাদের উপরে তিনি দাঁড়ায় রয়েছেন। ছাদে দাঁড়ায়া দুইটা হাত এভাবে মেলে দিয়েছেন, আঙ্গুল গুলাকে ফাঁকা ফাঁকা করে দিচ্ছেন, আঙ্গুলের মাথা দিয়া দুধ প্রবাহিত হইতেছে।
মাতাফে যারা তওয়াফ করতেছে তারা সবাই কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির আঙ্গুলের দুধ পান করে পিপাসার জ্বালা মিটাইতেছে। স্বপ্নে দেখতেছেন বাইতুল্লাহ শরীফের ছাদের উপরে দাঁড়ায় আছেন, হাত মেলে দিচ্ছেন, আঙ্গুলের মাথা দিয়ে দুধ বাইর হইতেছে। মাতাফে বাইতুল্লাহতে আল্লাহর বান্দারা যারা আল্লাহর ঘর তওয়াফ করতেছে, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির আঙ্গুলের মাথা দিয়ে প্রবাহিত দুধ গুলা পান করে করে পিপাসার জ্বালা সকলে মিটাইতেছে। নিজের মামুর কাছে যা বললেন, মামা স্বপ্ন যোগে দেখলাম আল্লাহর ঘর বাইতুল্লাহর ছাদে আমি দাঁড়ানো, আমার আঙ্গুল দিয়ে দুধ বের হয়, এই দুধ দিয়া মাতাফি বাইতুল্লাহর লোকেরা পিপাসার জ্বালা মিটায়। ও মামা, কি স্বপ্নে দেখলাম? মামা বলি, রে কাসেম, অপেক্ষা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার দ্বারা দ্বীনের এমন বুনিয়াদ গাড়া দিবেন, তুমি কবরে থাকবা কিন্তু তোমার খেদমতের পিপাসা, তোমার খেদমতের শরাব পান কইরা কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মার পিপাসার জ্বালা মিটতে থাকবে।
সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মার পিপাসার জ্বালা তোমার খিদমতের সামারা দিয়া পুরা হইতে থাকবে, জ্বালা মিটতে থাকবে।
স্বপ্নের তাবির।